কৃষকের মুখের হাসি, মাঠে ফসল রাশি রাশি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানিয়ে শুরু করি আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, বাংলাদেশে ধান চাষ হয় তিনটি মৌসুমে, আমন, আউশ এবং বোরো মৌসুমে। এই তিনটি মৌসুমের সবচাইতে কষ্টকর এবং ঝুঁকিপূর্ণ মৌসুম হচ্ছে এই মৌসুমটি, বোরো মৌসুম। এই মৌসুমে শেষের দিকে যখন ধান ঘরে তোলার সময় হয়, ঠিক ওই সময়েই প্রবল বৃষ্টি, ঝড় তুফানে ধানগুলো নষ্ট হয়ে যায় কৃষকের। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে তেমনই একটি ধান ক্ষেত, যে ধানগুলো পড়ে গেছে মাটিতে এবং এই মাঝেই যদি একটু বৃষ্টি হয় ধানগুলো ডুবে যাবে পানির নিচে। এবং এই গরম মৌসুমে ধান পানির নিচে থাকা মানেই গজিয়ে যাওয়া, অঙ্কুর হয়ে যাওয়া। কৃষকের এই কষ্টের ফসল ঘরে তোলার ঠিক আগ মুহূর্তে যখন ঘরে তুলবে, ঠিক সেই সময়ে যদি এরকম প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে এই ধানগুলো নষ্ট হয়ে যায়, কৃষকের মাথায় যেন বাজ পড়ে। কৃষক হতাশায় গ্রস্ত হয়ে পড়ে এই ধানগুলোকে নিয়ে। তেমনই একটি ক্ষেত দেখতে পাচ্ছেন আমার পিছনে, যেগুলো এলোপাতাড়িভাবে মাটিতে শুয়ে পড়েছে এবং পানিবন্দী হয়ে আছে এই ধানগুলো। একটি সাধারণ কৃষকের ছয় মাসের খাবার এই ধানগুলোতে রয়েছে এবং গরুর খাদ্য হিসেবে খড়গুলো অনেকটাই পরিচিত এবং প্রচলিত। আর ঠিক হারভেস্ট করার আগ মুহূর্তে, ধানগুলো ঘরে তোলার আগ মুহূর্তে এরকম প্রবল বৃষ্টি, একাধারে তিন দিনের বৃষ্টিতে ধানগুলো এলোপাতাড়িভাবে পড়ে গেছে এবং এগুলো পানিবন্দী হয়েছিল। এই পানিবন্দী থাকার কারণে অনেক ধান নষ্ট হবার উপক্রম হয়ে গেছে, যাতে কৃষক অনেকটাই হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। এটি একটি প্রাকৃতিক দুর্যোগ, যেটা ঠেকানোর সাধ্য কারো নেই। আল্লাহ তালাই ভালো জানেন এই মৌসুমে, এই সময়ে এই প্রাকৃতিক দুর্যোগটা কেন হয়ে থাকে। যদি এই প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে আমরা বাঁচতে চাই, তাহলে এই বর্ষা সহনশীল কোনো জাত নেই, কিন্তু এই ধানগুলো যেন পড়ে না যায় সে ধরনের কোনো জাত বা আগাম কোনো জাত আমাদের জমিতে লাগাতে হবে এবং সেগুলোকেই সিলেক্ট করতে হবে এই মৌসুমে। তো সুপ্রিয় দর্শক, আজকে বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। বলাতে কোনো ভুল থাকলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।